মাত্র ১ কাপ আটা দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায়, তো আপনারা না বানালে বুঝতে পারবেন না। তো আমি এটি অনেক মজা করে এখানে ১ কাপ আটা দিয়ে এত মজার একটা নাস্তা বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত। তো এই নাস্তাটি কিন্তু খুবই মজা, আপনারা সকালে বা বিকালে এটা খেতে পারেন। আর এটা কিন্তু একদম তেল ছাড়া, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আপনারা যদি আটা দিয়েই চিতই পিঠার মজাটা নিতে চান তাহলে অবশ্যই এই পিঠার রেসিপিটা বানিয়ে খাওয়াবেন, দেখবেন যে ঠিক আপনার মনটা একদম জুড়িয়ে যাবে। তো এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি আমাদের স্বাস্থ্যের জন্য। তো চলেন শুরু করি। তো এখানে আমি ১ কাপ আটা নিয়েছি। তো এখানে কিন্তু ময়দার আটা দিলেও হবে, আবার আটা দিলেও হবে, আপনারা যেটা আছে ঘরে সেটাই দিতে পারবেন। তো এখানে হাফ চামচের মতন আমি লবণ দিয়ে নিলাম। লবণটা পরিমাণ অনুযায়ী দিবেন। তো দিয়ে এটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে আটার সাথে। তো আটার সাথে এই লবণটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি ১ কাপ পরিমাণ পানি নিয়েছি। আর যে পরিমাণে আপনারা আটা নেবেন ঠিক ওই সম পরিমাণে পানি নিতে হবে, কিন্তু পানিটা কিন্তু একবারেই দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমি অল্প করে পানি নিচ্ছি আর এই ব্যাটারটা আমি তৈরি করছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে স্মুথভাবে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো আমি কিন্তু এভাবে এটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে করছি। তো একটু করে পানি নিতে হবে, আবার করতে হবে, একবারে সম্পূর্ণ পানি দেওয়া যাবে না। তো এটা কিন্তু অনেক স্মুথলি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা ধাপে ধাপে পানি অ্যাড করছি। তো আমার কিন্তু আরও একটু পানি আছে, এটা কিন্তু সবার শেষে আমি দিয়ে নেব। আর আটার মধ্যে যেন দলা পেকে না যায় এজন্য কিন্তু বারবার হাতের সাহায্যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সুন্দর করে এটা ব্যাটারটা তৈরি করতে হবে। তো আমি কিন্তু বাকি পানিটুকু এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে খুব ভালোভাবে এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে এখন আটার সাথে পানি সহ এটা মিশে গেছে। আর অনেক সুন্দর একটা আমার এখানে পিঠার জন্য যে রেসিপিটা তৈরি করতে চাচ্ছি সেটা একদম রেডি হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু সবশেষে ১ চামচ এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। তো বেকিং পাউডার কিন্তু অবশ্যই দিতে হবে। তো বেকিং পাউডার দিয়ে এটা আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর বেকিং পাউডার কিন্তু সবার শেষেই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে, ঠিক এরকম, বেশি পাতলাও না বেশি ঘনেও না, এরকম করে আপনাদের এটা তৈরি করতে হবে। তো আমি কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি। তো আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে তৈরি করার জন্য।
তো আমি এটা সাইডে রেখে দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি। আর এমনভাবে তেলটা ব্রাশ করবেন যেন ফ্রাই প্যানে লেগে না থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পরিমাপ করে এখানে আটার যে বেটার এটা আমি দিয়ে নিলাম। তো এটা কিন্তু দেওয়ার সাথে সাথে 2-1 সেকেন্ডের মধ্যে দেখবেন যে বাবলস আসা শুরু করবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, এর চেয়ে হাই বা লো দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত এখানে ছোট ছোট আকারে এখানে তৈরি হচ্ছে বাবলসগুলো। এখানে কিন্তু আর তেল ব্যবহার করা যাবে না। প্রথমেই ফ্রাই প্যানে আপনারা তেল ব্রাশ করে নেবেন হালকা, সেটা দিয়েই পুরো পিঠা এখানে তৈরি করা যাবে। তো একটু অপেক্ষা করবেন, দেখবেন যে 2-3 মিনিটের মধ্যে এটা সম্পূর্ণ একবারে ভরে যাবে ছিদ্রযুক্ত। তো আস্তে আস্তে কিন্তু এটা হয়ে যাচ্ছে। আমার পিঠা কিন্তু একদম রেডি। আর এটা দেখছেন এত সুন্দর করে ফ্রাই প্যান থেকে উঠে আসে, আর এটা দেখতেই কিন্তু একদম মনটা ভরে যাচ্ছে, মনে হয় শীতকালে চিতই পিঠা খাচ্ছি। তো আমি কিন্তু আবার এভাবে পরিমাপ করে দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ফ্রাই প্যান নড়ানো যাবে না, একবারে যেটা পড়বে দেখবেন যে যেটুকু অংশ গেছে একদম গোল আকৃতির হয়ে থাকবে। তো আমি কিন্তু একে একে সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিচ্ছি। আর পিঠাগুলোর মধ্যে কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমার কিন্তু এভাবে অনেকগুলো পিঠা হয়ে গেছে। তো আমি কিন্তু এগুলো তৈরি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন অসম্ভব মজার হয়েছে। তো এটা কিন্তু আমি সসের সাথে চিলি ফ্লেক্স দিয়ে খাবো। তো আপনারা যদি যে কোনো ভর্তা আইটেম দিয়ে খেতে চান তাও হবে, তো মিষ্টি আইটেম দিয়েও খেতে পারেন। তো এটা দেখতে অনেক সুন্দর, ভিতরে জালিদার একদম ছিদ্র ছিদ্র চিতই পিঠার যে টেস্ট, এটা খেলেও কিন্তু অনেকটা ওই রকমই বুঝতে পারবেন। তো আশা করি আমার এই রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ পাশে থাকা।